মোবাইল জগার যেগুলা, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন, যারা গ্যাবার্ডিন নিতে চায়
মোবাইল, হ্যাঁ, এগুলোর ভিতরে কয়েকটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন, গ্যাবার্ডিন নিতে চান যারা, এগুলো তিরিশ থেকে পঞ্চাশ কোমর পর্যন্ত সাইজ আছে। বড় কোমর বলছি না, বড় কোমর আছে।
একদম বিশাল সাইজের কোমর,
হ্যাঁ, আরো আরো বড় লাগলে আরো বড় আছে। এই দেখেন সিলের ডিজাইন, যা যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সিলের ভিতরে একটা ডিজাইন আছে, যে কোনো কালার নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
হুম চলবে।
এখন অফার দিয়ে দিলে একদম চিপ রেট। এই যে দেখেন, এটা আরেকটা মডেল।
ওকে, এটা আরেকটা মডেলের,
এই যে দেখেন ব্ল্যাক কালার ভিতরে খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট, ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা পাইকারি নেবেন অবশ্যই নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই কালারগুলো দেখেন ব্ল্যাকের ভিতরে, এক ক্যাটাগরির প্যান্ট, একদম প্রচুর কালার হবে, প্রচুর সাইজ হবে।
ব্ল্যাক কালার, জি, একদম এই ক্যাটাগরি প্যান্ট। আপনি অনেকগুলো কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ একদম
এখন অফারে দিয়ে দিছি একদম কম্বো অফার, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
প্রত্যেকটা দিয়ে দেখলাম না যে খোদাই করে লেখা। যখন ভালো কোনো কালেকশন আসে তখন আমরা আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি।
ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আমরা চলে আসছি এক্সপোর্টের একটি শপে, যেখান থেকে মূলত আপনারা ভালো মানের এক্সপোর্টের jeans pant, mobile pant, joggers প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিন তলাতে আসলেই কত নম্বর দোকান, এটা হচ্ছে নিউ কালেকশন।
তিনশো নম্বর দোকান, জি।
আচ্ছা, এখানে সব কি এক্সপোর্টের কালেকশন পাবে?
এক্সপোর্টের কালেকশনগুলো পাবেন, বারো মাস পাবে। সবসময় আমাদের এক্সপোর্টের প্যান্টগুলো থাকে।
মোটামুটি অনেক কালেকশন কিন্তু চলে আসছে ঈদের পরে। তো আজকে শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
ভাই মোবাইল joggers প্যান্ট আছে, joggers সারা আছে, জিন্স প্যান্ট আছে, আমেরিকান ইগলের প্যান্ট আছে, গ্যাবার্ডিন প্যান্ট আছে।
আচ্ছা,
শুরু থেকে আমি কিছু joggers অথবা এই যে মোবাইল যেগুলো মোবাইল, হ্যাঁ, এগুলোর ভিতরে কয়েকটা প্রোডাক্ট দেখাই।
মোবাইল জগার যেগুলা, আচ্ছা অ্যাশ কালারের মধ্যে মোবাইল প্যান্ট।
এই যে হলো অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে মোবাইল, হ্যাঁ, এগুলো একটা তিন পিস নিলে একটা অফার থাকে আমাদের, বারো মাস আমরা এই অফার দিয়ে থাকি, বারো মাস আপনারা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জেলায় যে কোনো জায়গা থেকে আপনারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর আপনাদের ঠিকানা দিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে দিব আপনাদের পার্সেলগুলো একদম সারা বাংলাদেশে।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ থেকে। আচ্ছা,
এগুলো ভাইয়া সাইজ থাকবে আঠাশ ছত্রিশ, আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজেরও আছে এক্সট্রা সাইজ, দুইটা রেটের থাকবে, দুইটা রেট, হ্যাঁ, দুইটা সাইজের।
দাম দিচ্ছেন কত করে?
এটা যেগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, এগুলো দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো করে।
আর যারা তিন পিস নেবেন তাই সেক্ষেত্রে চারশো পঞ্চাশ করে পড়বে, মানে তিন পিস তেরোশো পঞ্চাশ টাকার অফার, পাঁচশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে এক পিস নিলে পড়বে পাঁচশো, তিন পিস নিলে পড়বে তেরোশো পঞ্চাশ, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ করে।
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে এগুলো, যে কোনো কালার নিতে পারবেন, তিন পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম তেরোশো পঞ্চাশ টাকা।
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ আপনারা পাঠাবেন, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
আপনারা বাসায় বসে আপনারা পার্সেলগুলো নিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন।
আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দিবেন, কোমর সাইজটা লিখে দিবেন, ডেলিভারি চার্জ দিলে আপনারা বাসায় বসেই পার্সেলগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, একদম, আর অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
আর যারা প্রবাসে আছেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
প্রবাসী যারা আছেন, যারাদের অনেক ডেলিভারি চার্জ দিতে কষ্ট, প্রবাসী যারা আছেন অবশ্যই আমাদের কাছে নক দিবেন, ইনশাল্লাহ প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ আমি প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, মানে ডেলিভারি চার্জ পরে দিতে পারবে আর কি, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি আর কি, ডেলিভারি চার্জ লাগবে, বাট হচ্ছে আপনার ফার্স্টে কোনো টাকা দেওয়া লাগবে না।
প্রবাসী যারা আছেন, প্রবাসী শুধু প্রবাসীদের জন্য এটা।
আচ্ছা
এই দেখাইলাম হলো আপনাকে আমি মোবাইল joggers একগুলো, আরেকগুলো প্রোডাক্ট দেখাই।
আচ্ছা,
এই যেগুলো, এই যে দেখেন, এটা আরেকটা মডেল, এক একটা প্যান্টের এক এক ধরনের বেল্ট আছে, জি বেল্ট আছে এর সাথে।
ওকে, এটা আরেকটা মডেলের। এটার সাথে কি বেল্টও আছে? আচ্ছা,
দাম থাকবে এটা হলো ছয়শো টাকা এক পিস, তিন পিস ষোলোশো টাকা।
এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো টাকা।
জি, তিন পিস নিলে ষোলোশো টাকা। এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট।
খুব সুপার কোয়ালিটি।
এগুলো হলো আপনার বাইরের জন্য ইউনিক পর্যায়ের, এইটা বাটন স্ল্যাব বাটন দেওয়া আছে, ইনটেক এবং ফেব্রিক্স দেখেন, এই যে পকেটের কাপড়গুলো ভালো এক্সপোর্টার।
হুম, একদম। হুম, এক্সপোর্টের কেটে দিছে ভাই ভিতরে।
এটা সাইজ হবে আপনার চৌত্রিশ থেকে আপনার ছিচল্লিশ পর্যন্ত।
এগুলো কেমন দাম?
এগুলো হলো এক পিস হলো ছয়শো টাকা, তিন পিস নিবে ষোলোশো টাকা।
এক পিস ছয়শো।
এই যে joggers প্যান্ট, এটা কালার আছে, তিন চারটা কালার আছে।
আচ্ছা, নিচে joggers সহকারে
সাইজ আছে হলো আপনার বত্রিশ থেকে এটা হলো বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার এটা একটা আছে, এটা ফেব্রিক্সটা একটু মোটা, ফেব্রিক্স খুবই ভালো, এক্সপোর্টের, পুরো এক্সপোর্টের।
ওকে, এক্সপোর্টের সম্পূর্ণ। হুম, হান্ড্রেড এক্সপোর্ট।
দাম থাকবে ছয়শো টাকা।
আচ্ছা,
আর তিন পিস যারা একসাথে নেবেন সেক্ষেত্রে দাম হবে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তিন পিস নিলে ষোলোশো টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জ অবশ্যই দিবেন, যারা বাংলাদেশে অবশ্যই আছেন, প্রবাসী যারা আছেন তারা আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন টাকা।
ক্যাশ অন ডেলিভারিতে। ওকে,
এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই কালারগুলো দেখেন, লাইট কালারের ভিতর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে, সারা বাংলাদেশে।
এগুলা এক পিস পড়বে ছয়শো।
এক পিস হইলেও ছয়শো টাকা, আর তিন পিস নেবেন যারা ষোলোশো টাকা পেয়ে যাবেন অফার।
আচ্ছা, ষোলোশো টাকা পাবে।
এই যে এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
এক পিস নিলে ছয়শো, তিন পিস ষোলোশো।
এই যে আমি কিছু গ্যাবার্ডিন প্যান্ট আপনাদের জন্য রাখছি, সবগুলো তো দেখাবো না, অল্প কিছু দেখাই স্যাম্পলগুলো।
হুম, যারা গ্যাবার্ডিন নিতে চায়।
এই যে দেখেন গ্যাবার্ডিন নিতে চান যারা, এগুলো থাকবে এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো টাকা। এই যে ব্ল্যাক কালার, অনেকে বলে যে ব্ল্যাক কালার রঙ উঠে আছে, এই যে দেখেন, এই এই যে দেখেন ফেব্রিক্স দেখছেন, ভিতরে সেলাই, সেলাইটা দেখছেন খুব এক্সপোর্টের।
আচ্ছা, অনেকে অফিস করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এগুলো এক্সপোর্টের, এক্সপোর্টের গ্যাবার্ডিন।
এক পিস থাকবে মাত্র ছয়শো টাকা, তিন পিস হবে ষোলোশো টাকা। যে কোনো সাইজ নিতে পারবেন।
এই প্যান্টটা তো সুন্দর।
এগুলো তিরিশ থেকে পঞ্চাশ কোমর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
অবশ্যই আমাদেরকে বলবেন যে বড় সাইজ ছোটো সাইজ কি আর কোনটা লাগবে, যেটা সাইজ হবে আমরা বলবো হবে, যেটা হবে না আমরা বলে দেবো যে এটা সাইজ শেষ।
আর নিতে পারবে একদম সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান। এটা হলো দক্ষিণ ভবন, যেটা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনটা।
দক্ষিণ ভবন।
জি,
ওকে,
আমরা আপনাদের জন্য সারা বছরে আমরা এরকম পর্যায়ের বাছাইকৃত কালেকশনগুলো নিয়ে আসি।
এই ধরনের প্যান্টগুলো।
সারা বছরে আমরা আপনাদের জন্য মাসে অন্তত দুই তিনটা ভিডিও আমরা আপনাদের জন্য দিয়ে থাকি। ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের সাপোর্টে আমরা ভিডিওগুলো সবসময় কালেকশনগুলো ভালো দিকে আনার চেষ্টা করি।
আচ্ছা,
দেখেন এক পিস মাত্র ছয়শো টাকা, আর তিন পিস যারা নেবেন ষোলোশো টাকা।
এক পিস পড়বে ছয়শো টাকা, ষোলোশো টাকা।
যারা পাইকারি নেবেন অবশ্যই নিতে পারবেন।
এই যে প্রচুর কালার হবে, প্রচুর সাইজ হবে।
আপনি অনেকগুলো কালার আছে, অনেক সাইজ আছে, আপনারা যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ,
এই যে জি, এই যে দেখেন এগুলো প্রিন্টের, এগুলো কিন্তু জ্যাকেট ননসের প্রিন্টেরগুলো, এগুলো ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে দেবেন। আচ্ছা,
এই যে পাতলা একটু সফট কাপড়, একদম কাপড়গুলো একদম সফট হবে প্রিন্টের।
খুব ভালো মানের ফেব্রিক্স। আচ্ছা,
এগুলো কিন্তু এক কালারের না, এগুলো প্রিন্টের।
এক পিস ছয়শো।
এক পিস ছয়শো। এই যে দেখেন, এই যে কোম্পানির লেগে লেবেল দেওয়া আছে এখানে।
আচ্ছা,
এক পিস হবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এক পিস হবে ছয়শো, তিন পিস নেবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন, দুজন তিনজনে মিলে একসাথে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার অর্ডার করতে পারবেন, ঘরে বসে পেয়ে যাবেন, কোনো চিন্তা নাই।
ওকে, অর্ডার করে দিতে পারবেন। আচ্ছা,
এই যে দেখেন, মাল হাতে পাবেন, মালের প্যান্টের টাকা দিয়ে দিবেন।
প্যান্টের টাকা দেবেন। এক পিস পড়বে ছয়শো।
এক পিস পড়বে ছয়শো টাকা।
হুম, এই প্যান্টটা দেখেন, এটা কিন্তু এই গ্যাবার্ডিং এর ভিতরেই আবার মোবাইল প্যান্ট নিয়ে আসছে, হ্যাঁ, কিছুটা লুজ প্যাটার্নের মধ্যে।
কাপড়টা খুবই মলিন, সফট। জি জি, এই যে যে কোনো কালার নিতে পারবেন, এক পিস ছয়শো, তিন পিস নিলে ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা।
এই যে এই যে দেখেন, এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সমস্যা নাই, সাইজ যত যত বড় লাগবে লাগবে নিতে পারবেন, ছোট লাগবে নিতে পারবেন, কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, ওকে, কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে।
যারা ঢাকার ভিতরে আছেন আমি বলবো অবশ্যই আমার দোকানে ভিজিট করেন, আইসা প্রোডাক্টগুলো দেখেন। দেখছেন বড় কোমর বলছি না, বড় কোমর আছে, হ্যাঁ আরও আরও বড় লাগলে আরও বড় আছে।
আচ্ছা, একদম বিশাল সাইজের কোমর,
এক পিস থাকলেও মাত্র ছয়শো টাকা, তিন পিস হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে আমি কটা জিন্স দেখাই, জিন্সের ভিতরে, হ্যাঁ জিন্স আছে, joggers, মোবাইল জিন্সের joggers আছে, আমেরিকান এগুলো প্যান্ট আছে, অনেক ধরনের আছে।
জিন্সের মধ্যে এক্সপোর্টের জিন্স না,
এই যে এক এটাও থাকবে, এক পিস হলো ছয়শো, তিন পিস হলো সতেরোশো টাকা জিন্স এক্সপোর্টের।
হান্ড্রেড এক্সপোর্ট।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ধরনের আছে, আপনাদের যার যেটা পছন্দ হয়, সবাই তার এক ধরনের পরেন না।
হুম, কালারগুলো দেখেন, ইউনিক কালার। ওকে,
এই দেখেন সিরা ডিজাইন, যা যেটা পছন্দ হয়, হ্যাঁ যা যেটা পছন্দ হয় আপনারা ওটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিবেন।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
এই যে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
এই যে সিরার ভিতরে একটা ডিজাইন আছে, মাত্র ছয়শো।
হুম, অনেক সুন্দর, ছয়শো।
এই যে দেখেন জ্যাক এন্ড জোন্সের, মাত্র ছয়শো, জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো। ওকে,
তিন পিস থাকবে জিন্সের প্যান্ট সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
তিন পিস সতেরোশো টাকা,
সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ ঘরে বসেই
একদম বাসায় বসে হোম ডেলিভারি।
একদম প্যান্ট হাতে পাবেন, প্যান্টের টাকা ডেলিভারি ম্যানকে বুঝে দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন আগে, প্যান্টের দাম পরে দিতে পারবেন। এই যে ব্ল্যাক কালার, জি, এই যে হলো আপনার লিভেস, প্রত্যেকটা কালারে সুন্দর, র কালার, ব্লু কালার, সব ধরনের কালার আছে ভাই।
ব্ল্যাকের ভিতরে একদম।
কি কালার লাগবে সব সাইজও আছে। যে কোনো জায়গাতে দেখতে দেখেন আপনারা প্রবাসী যারা আছেন ওনারা অর্ডার করতে পারেন, দেশে যারা আছেন অর্ডার করতে পারেন, যারা কর্মব্যস্ত সবাই অর্ডার করতে পারেন। অর্ডার দিলে আপনার ঘরে পণ্য পৌঁছে যাবে।
এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস নিলে সতেরোশো টাকা।
মাত্র ছয়শো টাকা, সতেরোশো টাকা। কয়েকটা আমেরিকান এগুলো প্যান্ট দেখাবো ভাই।
দেখি তো ভাই, নতুন নতুন শুনলাম কালার আসছে, এই যে ওয়াশের মধ্যে
এই যে ভাই দেখেন, হলো ওয়াশের ভিতরে, দেখছেন একদম এই ক্যাটাগরি প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির আমেরিকান এগুলোটা।
এক ক্যাটাগরির প্যান্ট একদম। আচ্ছা,
দাম থাকবে এক পিস হইলো আপনার আটশো পঞ্চাশ টাকা। আর তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে আমেরিকান এগুলোর অফার থাকবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এটা একটু যারা স্টাইলিশ করছে ছিঁড়া
এই যে সিরা ডিজাইন যারা চায়, সিরা ডিজাইনের ভিতরে, এই সিরা ডিজাইনের ভিতরে আরেকটা কালার আছে, দেখেন এই যে এই কালারটা লাইট কালার, লাইট কালার সিরা ডিজাইন আছে।
ওকে, হুম, লাইট কালারের ভিতরে।
আমি সবগুলো আমেরিকান এগুলো ভাই, সবগুলো নিতে পারবেন।
ওকে, ব্লেস্টার।
হ্যাঁ, ব্লিস্টার করা স্যাম্পল জাস্ট কয়েকটা দেখাই আর কি।
এগুলো হচ্ছে একদম অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট একদম।
এই যে আমেরিকান এগুলো দেখছেন, প্রত্যেকটাতে দেখলাম না যে খোদাই করে লেখা, পুরো প্রোডাক্ট ভালো।
আচ্ছা,
এক পিস থাকবে হলো মাত্র আটশো পঞ্চাশ, আর তিন পিস চব্বিশশো টাকা।
আটশো পঞ্চাশ, চার তিন পিস নিলে চব্বিশশো।
জি, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন, প্রবাসীরা অর্ডার করতে পারেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে,
আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায়, বরাবর তিনশো নম্বর দোকান, বরাবর তিনশো নম্বর দোকান।
তিনশো নাম্বার দোকান। হ্যাঁ, র কালারের ভিতরে একদম ওয়াশ।
আমরা সারা বছর আপনাদের আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি। যখন ভালো কোনো কালেকশন আসে তখন আমরা আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি।
ওকে,
এটা ব্ল্যাকের ভিতর আটশো পঞ্চাশ টাকা এক পিস, এক পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এক পিস পড়বে আটশো পঞ্চাশ, আর তিন পিস নিলে চব্বিশশো,
আর তিন পিস আমেরিকান ইগলের প্যান্ট পাবেন চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়।
তিন piece American American Eagle pant নিলে চব্বিশশো টাকা।
হুম,
আর অন্যগুলো নিলে কমেরগুলো কমে আসে, যে এখন তিন পিস চব্বিশশো টাকা, অল ওভার বাংলাদেশ।
আর নিতে পারবে অল ওভার বাংলাদেশ একদম।
এই যে মোবাইলের joggers জিন্সের ভিতরে, হ্যাঁ এই যে এই থাকবে এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
জিন্সের ভিতরে মোবাইল joggers, এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
জি, ষোলোশো টাকা এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
আচ্ছা, ষোলোশো টাকা।
যে কোনো কালার নিতে পারেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবিটা দিতে পারেন।
আচ্ছা,
এই যে সারা হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে হবে।
এই যে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন শুধু অগ্রিম।
একদম
এই যে
প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন।
কে আরেকটা অফার এই যে আমি নিয়ে আসলাম, যে অফারগুলো হইলো দেখেন, যেগুলো জি সিরাপাটার ভিতরে এক পিস হাজার পঞ্চাশ টাকা না, এখন অফার দিয়ে দিলে একদম চিপ রেট।
আচ্ছা, একটু ছিঁড়া ফাটার মধ্যে
এগুলো আমাদের একদম চিপ রেট দিয়ে দিচ্ছি, এক পিস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, তিন পিস নিলে আঠারোশো।
আচ্ছা, এগুলো কিন্তু এক্সপোর্টের না? হ্যাঁ,
না, এগুলো এক্সপোর্ট না, এগুলো হলো আপনার এক্সপোর্ট ছাড়া প্রিমিয়ামের কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়ামের ভিতরে
প্রিমিয়ামের ভিতরে এক পিস হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর যারা তিন পিস নেবে সেক্ষেত্রে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, তিন পিস আঠারোশো।
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে আঠারোশো টাকা। ভাই আমি আমাদের দোকানের ঠিকানা দিয়ে বলে দিতেছি।
আচ্ছা
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায়, বরাবর তিনশো নম্বর দোকান।
আচ্ছা,
আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
নিউ কালেকশন,
আর আপনারা যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাবেন।
একদম সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই খোলা থাকে, আপনারা ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ওকে,
আর আপনার ঠিকানা লিখে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানা বুকিং দিয়ে দিব ইনশাল্লাহ।
নিতে পারবে।
এই যে দেখেন
এক পিস পড়বে ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা অনলি, যেটা হাজার টাকা আটশো টাকা হাজার টাকা সর্বনিম্ন আমাদের সেল ছিল, এখন অফারে দিয়ে দিছি একদম কম্বো অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা এক মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ,
এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে আঠারোশো টাকা, দুই হাজার বাইশশো টাকা লাগবে না পার পিস।
আঠারোশো টাকা।
দেখেন এগুলো একমাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
ঢাকা আমাদের নিউ সুপার মার্কেট তিনতলায় তিনশো নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
সারা দেশে হোম ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে পাবেন ইনশাল্লাহ। দর্শক ভাই, আসসালামু আলাইকুম।